নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে গায়ে হলুদের জন্য বেশ অনেকগুলো কালার দেখাবো। তার ভিতরে প্রথমেই যেটা দেখাবো এটা হলো হলুদ কালারের মধ্যে টিয়া কালারের কন্ট্রাস্ট। এই পাঞ্জাবিটা আর সাথে আমি আরও অনেকগুলো কালার দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। দ্বিতীয় যে কালারটি দেখাবো, এই কালারটা টিয়া কালারের মধ্যে হলুদ কালারের কন্ট্রাস্ট, হলুদ কালারের বর্ডার দিয়ে এই পাঞ্জাবিটা তৈরি করা হয়েছে। এবং এই পাঞ্জাবিটা হলো রানী গোলাপি কালারের ভিতরে কদম ফুল ডিজাইনের এই পাঞ্জাবিটা এবং হাতায় কিন্তু কপ দেওয়া হয়েছে। খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা 20 পিস, 50 পিস, 100 পিস গায়ে হলুদ, বিয়ে অথবা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য, সামাজিক অনুষ্ঠানের জন্য এক কালারের পোশাক পরতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি কিন্তু ফিরোজা কালার অথবা আকাশি কালারের মধ্যে বকুল ফুল ডিজাইনের পাঞ্জাবি, খুবই সুন্দর এবং একদম নিখুঁত কাজ করা। এই পাঞ্জাবিগুলো আমরা নিজেরাই কাটিং করি, নিজেরাই সেলাই করি এবং খুব সুদক্ষ কারিগর দ্বারা এগুলো তৈরি করা হয়। এটা কিন্তু বকুল ফুল ডিজাইন, লেভেন্ডার কালার এবং হাতায়, পুরো হাতায় কিন্তু কাজ করা আছে। খুবই সুন্দর ডিজাইনের এই পাঞ্জাবিগুলো আপনারা 20, 50, 100 পিস নিতে পারবেন আমাদের থেকে। এখানে কিন্তু রয়েছে ভুলু কালারের পাঞ্জাবি। এই ভুলু কালারের পাঞ্জাবিটা কফ হাতা রয়েছে এবং এখানে কদম ফুল ডিজাইন রয়েছে, হাতা কলার এই ডিজাইন আছে। পুরো খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো যারা বিয়ে, গায়ে হলুদ অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠানে এক কালারের পোশাক পরতে চান তারা যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো পাঞ্জাবির দাম থাকবে মাত্র 170 টাকা। 170 টাকা এই সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। যাদের 20, 50, 100 পিস পাঞ্জাবি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যার যে পাঞ্জাবিটা পছন্দ হবে সে পাঞ্জাবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটি কিন্তু রংধনু ডিজাইনের পাঞ্জাবি। এই রংধনু ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এখানে কিন্তু হলুদ কালারের মধ্যে এই রংধনু ডিজাইনটা করা হয়েছে এবং বুকের কাজের সাথে ম্যাচিং করে হাতার কপেও কাজ করা হয়েছে। খুবই সুন্দর এই ডিজাইনের পাঞ্জাবিগুলো মাত্র 170 টাকায় পেয়ে যাবেন। এবং সব থেকে বেশি রানিং যে পাঞ্জাবি দুটো প্রিন্টের পাঞ্জাবি, এটা হলো লতা ফুল ডিজাইনের পাঞ্জাবি, হাতায় পুরো হাতায় কাজ আছে এবং বুকে লতা ডিজাইনের একটা স্কিন প্রিন্ট রয়েছে। এই পাঞ্জাবিগুলো মাত্র 170 টাকায় পেয়ে যাবেন।
আমাদের থেকে যারা পাঞ্জাবি নেবেন অথবা নিয়েছেন সবাই আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন। আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। যে যতটুকু পাওয়ার যোগ্য তাকে আমরা ততটুকুই দেই। এই পাঞ্জাবিতে যে কোনো দিকেই আর কি কমতি নাই, বডি কন, সেলাই কন, কোয়ালিটি কন, টাকার তুলনায় হিসাব করলে খুবই সুন্দর হবে। যারা 20, 50, 100 পিস পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান অথবা শোরুমে সেল করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন।